নমস্কার, welcome to Riya's Corner. আজকে আবারও হাজির হয়ে গেছি একটি আমার ভিডিও নিয়ে, কিন্তু আজকে কোনো রেসিপি নয়। প্রতিদিনই প্রায় আমি বা আমার মা কেউ না কেউ কিছু না কিছু রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকের একটা স্কিন কেয়ার ট্রিটমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। রোদে আমাদের প্রায় সকলেরই বেরোতে হয়, আর তার জন্য কিন্তু আমাদের স্কিন একদম পুড়ে যাচ্ছে। তার জন্য আজকে পেঁপে দিয়ে একটা আমি আবারও ঘরে তৈরি ফেসিয়াল আপনাদের সাথে শেয়ার করব। আগেই আমি একটা উপটান শেয়ার করেছিলাম আপনাদের সাথে পেঁপে দিয়েই, আজকে আরও একটি উপটান শেয়ার করব। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটার প্রথম থেকে শেষ অবধি থাকবেন, একটা লাইক, কমেন্ট আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করলে আমার কিন্তু ভীষণ ভালো লাগবে। এই স্কিন কেয়ার ট্রিটমেন্টটা কিন্তু খুব উপযোগী, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু লাগাতে পারবে। তা চলুন আর দেরি না করে দেখে নিই।
এই প্যাকটা তৈরি করতে আমার লাগছে প্রথমেই কস্তুরি হলদি। এই কস্তুরি হলদি কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। যদি কারোর কাছে আপনাদের কাছে কস্তুরি হলদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনারা কিন্তু রান্নার হলুদও ব্যবহার করতে পারেন। কস্তুরি হলদি কিন্তু আমাদের অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে। আর লাগছে বেসন এক টেবিল স্পুন, যদি পরে লাগে সেটা আমি পরে আবার এক টেবিল স্পুন অ্যাড করতে পারি। বেসনও কিন্তু আমাদের স্কিনকে প্রচণ্ড ভিতর থেকে কিন্তু পরিষ্কার করে, যত স্কিনে নোংরা আছে সেইগুলোকেও কিন্তু ভিতর থেকে ক্লিয়ার করে দেয় আর আমাদের স্কিনটাকে টান টান করে। আর মেন উপকরণ লাগছে হচ্ছে পেঁপের এক টুকরো আমি নিয়েছি পাকা পেঁপে। পাকা পেঁপেও কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনটাকে কিন্তু টান টান করে, অ্যান্টি এজিং বা অ্যান্টি রিঙ্কেল যেইগুলো আছে রিঙ্কেলগুলো কমাতেও সাহায্য করে। তাই পাকা পেঁপে খাওয়া এবং স্কিনে মাখাও কিন্তু ভীষণই ভালো। এবার আমি এই পেঁপেটাকে ভালোভাবে একটা চামচের সাহায্যে একটু ম্যাশ করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল স্পুন বেসন, দিয়ে দিচ্ছি সামান্য কস্তুরি হলদি। কস্তুরি হলদিও কিন্তু আবার বেশি দেওয়া যায় না, সেক্ষেত্রেও কিন্তু স্কিনের মধ্যে একটা জ্বালা অনুভব হয়। সবার শেষে আমি দেব সামান্য মধু। মধুটাও কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো। যদি কারোর র্যাশ থাকে বা কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে আপনারা মধু কিন্তু অ্যাভয়েডও করতে পারেন। এই সবকটা উপকরণই কিন্তু আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো। আর আমাদের যাদের স্কিনটা খুব বাজেভাবে পুড়ে গেছে তাদের জন্য ভীষণ ভালো এই উপটনটা। এটা লাগালে, প্রতিদিন লাগালে কিন্তু স্কিনটা ভীষণভাবে গ্লো করে, আর যে পোড়া ভাবটা স্কিনে সেটাও কিন্তু দূর হয়ে যায়। আপনারা কিন্তু সপ্তাহে সাত দিনই এটা লাগাতে পারেন। যদি এক সপ্তাহ লাগান তারপর এক সপ্তাহ বাদ দিয়ে আবার পরের সপ্তাহে এটা কিন্তু ইউজ করতে পারেন। তো এবার আমি সবকটা উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
আর এর মধ্যে কিন্তু কোনো জল টল দিতে হবে না। যদি ভীষণ শুকনো লাগে ব্যাটারটা, তখন আপনারা কিন্তু এর মধ্যে এক চামচ দুধ দিতে পারেন। ব্যাটারটা এখানে আমি রেডি করে নিয়েছি। এবার আমি খুব ভালোভাবে স্কিনটাকে মুছে চলে এসেছি। এবার আমি স্কিনে এই উপটানটা কিন্তু অ্যাপ্লাই করে নেব। যে কোনো ফেস প্যাকই কিন্তু মুখে অ্যাপ্লাই করার আগে খুব ভালোভাবে স্কিনটাকে কিন্তু আপনারা একটা ক্লিন রুমাল দিয়ে বা একটা টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নেবেন। এবার স্কিনে অ্যাপ্লাই করার আগে হাতটাকে খুব ভালোভাবে পরিষ্কার করে নেবেন। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে একটা লেয়ার এরমভাবে আমি দিয়ে নেব। পাতলা একটা লেয়ার দিয়ে দেওয়ার পর আবার একটা মোটা লেয়ার এর মধ্যে কিন্তু দিতে হবে। সাত দিনই যদি সপ্তাহে না ইউজ করতে পারেন, এটা কিন্তু সপ্তাহে অন্তত দুদিন ইউজ করতে পারেন। ভীষণ ভালো উপকারী একটা কিন্তু ফেস প্যাক। আর স্কিনে যে এই পোড়া দাগগুলো আছে বা স্কিনে যে কালো কালো ছোপগুলো আছে সেইগুলোও কিন্তু উঠে যাবে। আর এই প্যাকটা কিন্তু রেডি করে একদমই ফ্রিজে রাখা যাবে না, এতে এর গুণটা কিন্তু নষ্ট হয়ে যাবে। আমি ফেস প্যাকটা কিন্তু লাগিয়ে নিয়েছি। এবার দু হাতের সাহায্যে খুব ভালোভাবে কিন্তু মুখে রাব করে নেব। খুব আলতোভাবে কিন্তু রাব করতে হবে। রাব করার পর পাঁচ মিনিটের জন্য এটাকে এরমভাবেই ছেড়ে দেবো। পাঁচ মিনিট বাদে আবারও মুখের মধ্যে একটা থিন লেয়ার লাগিয়ে নিতে হবে। আমি আগেই আপনাদের বলেছিলাম ফার্স্টের লেয়ারটা পাতলা দেবো, তারপরে একটু মোটা করেই কিন্তু লেয়ার দিতে হবে। মুখ ছাড়াও স্কিনে যেই যেই জায়গাগুলো আমাদের কিন্তু পুড়ে গেছে সেই জায়গাগুলোও লাগানো যেতে পারে, যেমন আমাদের গলা, কনুই, এই জায়গাগুলোতেও খুব ভালোভাবে কিন্তু লাগিয়ে নিতে হবে। তো আমার কিন্তু স্কিনে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার এটাকে আমি দশ মিনিটের জন্য এরমভাবেই ছেড়ে দেবো। আবারও পরিষ্কার হাতের সাহায্যে দশ মিনিট বাদে এটাকে আমি খুব ভালো করে রাব করে নেব। দশ মিনিট পর কিন্তু এটা খুব ভালোভাবেই শুকিয়ে গেছে, ভেতরটা একটুখানি নরম থাকবে। এরম অবস্থায় খুব ভালোভাবে আবারও রাব করে নিতে হবে। এই স্কিন কেয়ারটা যদি আপনারা সপ্তাহে প্রতিদিন করতে পারেন তাহলে কিন্তু স্কিনে একটা আলাদাই গ্লো আসবে। আর যখন এটা ক্লিন করে নেব মুখের জেল্লাটাই কিন্তু আলাদাই একটা জেল্লা আসবে। খুব আস্তে আস্তে কিন্তু হাতের সাহায্যে আমি মুখের মধ্যে একটুখানি রাব করে নিচ্ছি। দশ মিনিট বাদে এই রাবটা করে নেওয়ার পর এবার আমি খুব ভালোভাবে মুখটাকে ক্লিন করে নিয়ে ফেরত আসছি।
আমি মুখটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন মুখের মধ্যে একটা আলাদাই কিন্তু জেল্লা দেখা যাচ্ছে। আর এরপরে কিন্তু আপনারা যে কোনো টোনার ইউজ করে নিতে পারেন, এটা কিন্তু স্কিনের জন্য খুব ভালো। অবশ্যই এটা ইউজ করবেন আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো।